Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন সানগ্লাস পরে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো। আর এই ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠী ব্লগ। আমি প্রায় দু তিন দিন পরে ব্লগটা ছাড়ছি। আর আমার ভিডিও এডিট হয়ে গেছিলো, কিন্তু ভয়েস ওভারের জন্য না আমি ভিডিও দিতে পারি না, একটু দেরি হয়ে যায়, ভয়েস ওভারের জন্য দিতে পারি না। এবার থেকে আমি চেষ্টা করব যে ভয়েস দিয়ে ভিডিও করার, তো তোমাদেরও সুবিধা হবে, প্রতিদিন ভিডিওটা পাবে, আর আমারও কোনো ভয়েস ওভারের জন্য ওয়েট করতে হবে না, একেবারেই সব কাজ হয়ে যাবে। যাই হোক, আমি বেরিয়ে গেছি, এখন গাড়িতে করে যাব। আর এত গরম বাইরে কি বলবো, গাড়ির মধ্যেও হাওয়া লাগে না, এত গরম। মানে বাইরে তো প্রচুর গরম, কিছু বলার নেই। রোদ দেখো শুধু। আর এই যে আমরা এখন শিবতলা দিয়ে যাচ্ছি, এখন গ্যারেজ মোড়ে আছি। এই গ্যারেজ মোড়টা হচ্ছে দুর্গাপুরের গ্যারেজ মোড়ে। আর এখান থেকে আমরা ফল কিনবো, ফল কেনার পরে আমরা যাব। এখান থেকে ফল কিনছি মানে আম কিনবো, আম কেনার পরে যাব। মানে এই লোকটার কাছ থেকে কিনেছিলাম, দেখাচ্ছিলো একটু কেটে, আমিও খেয়েছি একটু, ভালোই মিষ্টি ছিল। এই দেখো আম, আর এত ভার আমি নিতে পারছি না, আমার হাত থেকে মানে পড়েই যাবে। তারপরে মাকে দিয়ে দিলাম যে মা তুমিই নাও, আমি নিতে পারবো না, অনেক ভার। যাই হোক, এখন আমরা যাচ্ছি আবার। এই তারপরে ওইখান থেকেই দই আর মিষ্টি কিনেছিলাম, তারপরে একটু থামস আপ খেয়ে আবার যাচ্ছি। এই জায়গাটা না খুবই ঠান্ডা ছিল, মানে দুই দিক থেকেই গাছ ছিল তো খুবই সুন্দর, আর খুবই সুন্দর লাগছিলো। এখানে প্রচুর ঠান্ডাও ছিল।
বিউটিফুল।
আর এখানে দেখো, এটা হচ্ছে এই রাস্তাটা অনেকেই চেনো, এখানে হচ্ছে দুর্গাপুরের কেদারনাথ। আর আমি নেমে বলছিলাম যে এত গরম কি বলবো, মানে আমি তো আমার মুখে সবসময় গরম কথাটা লেগেই আছে, কী করবো, গরমে ভালো লাগে? সকালে রোদ আর বিকেলে বৃষ্টি, জামাই ষষ্ঠীর দিন এটা হয়। আর এখন আমার বাবার মেজো ছোটো মেসো খেতে বসেছে, মেজো মেসো আসেনি এখনও, মেজো মেসো লেট হয়ে গেছে, এর জন্য আসতে পারেনি। আর মেয়ে ছোটো মেজো মেসো একটু পরে খাবে, ওই জন্য মেজো মেসোর ক্লিপসটা নেওয়া হয়নি। এখন আমার ছোটো মেসো বলছে যে কী কী আছে এখানে সেটা, আর আমি হাসছিলাম। যাই হোক, এখন তোমরাও দেখে নাও। আর এই যে আমি খাচ্ছি, এটা শাক ভাজা আমি খাই না, আমাকে একটু শো করার জন্য আমি নিয়েছিলাম, আমি মাকে দিয়ে দিয়েছি। তো পটল ভাজা, পটল ভাজা আমার ফেভারেট, আমি পটল ভাজা খাই। তারপরে মাথা দিয়ে মুগের ডাল, তারপরে খেয়েছি আলু পোস্ত। আলু পোস্ত অল্প নিয়েছিলাম, আলু পোস্ত অতটাও খাই না। আর তারপরে নিয়েছিলাম চিকেন, মাটন ছিল, মাটন খাইনি আমি, চিকেনটাই এক পিস লেগ পিস নিয়েছিলাম, দুটো লেগ পিস খেয়েছি। তারপরে পাঁপড়, চাটনি, দই, মিষ্টি খেয়ে লাস্টে খেয়েছিলাম থামস আপ। আর এই যে ভাইয়ের সাথে আমি একটু বসেছিলাম, গল্প করছিলাম আমরা সবাই। ওকে বলছিলাম যে খা, ও লজ্জা পাচ্ছিলো ভিডিওতে।
তারপরে আমি একটু বসেছিলাম, বসে থাকার পরে এত গরমের মধ্যে কি করব, আমি বসেই থাকি। তারপরে বিকেলবেলা আমরা রেডি হয়ে গেছিলাম একটু বিসর্জন ঘাটে যাব বলে, সবাই মিলে সবাই একসাথে হয়েছি, একটু ঘুরতে যাব ভেবেছিলাম। এই ভাবা অবধিই ঠিক ছিল, তারপরে যে আমাদের যাওয়া হবে না সেটা তো বুঝতে পারিনি। সবাই সেজেছে, সাজার পরে সেই সেজেই বসে আছে। তারপরে মেঘ মেঘ করে দিল, বৃষ্টি, আর যাওয়া হলো না আমাদের। এত মেঘ করেছে, তোমরা একটু দেখো বাইরে প্রচুর মেঘ, প্রচুর মেঘ, অন্ধকার হয়ে গেছে। দেখো কত মেঘ, অন্ধকার হয়ে গেছিলো পুরো, পুরো বিদ্যুৎ চমকাচ্ছিলো। আমি সেটাই বলছিলাম বোনকে যে দেখ কত মেঘ করেছে, কত কষ্ট,
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, এই মেঘের মধ্যে কি যাওয়া যায়? তারপরে অন্ধকারে একটু চা খেয়ে নিয়েছিলাম, আর আমি এটা পিছনের ক্যামেরা থেকে করেছি তো ওই জন্য দেখা যাচ্ছে না। তো ভিডিওটা এই অবধি, দুঃখের ভিডিও বলতে পারো অনেকটা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবে। বাই।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।